নমস্কার, আমি লোপামুদ্রা, লোপার রান্নাঘর থেকে আজকে দেখাবো machertelerbora। তাহলে আজকে শুরু করছি machertelerbora। এখানে মাছের তেল ভালো করে ধুয়ে নিয়েছি, সামান্য মাছের তেল নিয়েছি, যার যেরকম যতটা খুশি নেওয়াই যেতে পারে, আমি এইটুকু নিয়েছি। এবার এটাকে ধুয়ে বেছে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। তাহলে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে, নালে বড়াগুলো ভালো করে ভেতরটা কাঁচা থেকে যাবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে একদম কুচি কুচি করে সব কেটে নেব। কুচি কুচি করে কাটা হয়ে গেছে। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে কেটে এবার এগুলোকে সমস্ত একসাথে করে নেব। মাছের তেলের সাথে দিয়ে দিলাম। এগুলোর মধ্যে এখন একসাথে করে এগুলোকে মাখা হবে। তাহলে এগুলো সব নিয়ে নিলাম ভালো করে। এবার কিছুটা চালের গুঁড়ো আন্দাজ মতন, খুব বেশি নয় আবার খুব কমও নয়, এরকমভাবে চালের গুঁড়ো নিয়ে নিলাম যাতে ভাজাটা মচমচে হয়। আর নিলাম আটা। এটা দিয়ে এখন সামান্য একটু জল দিয়ে মাখা হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কালো জিরে দিয়ে দেব, আর দিয়ে দেব নুন, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দিয়ে এবার একটু জল দিয়ে এটাকে একদম সুন্দর করে মাখবো। খুব বেশি জল দেব না, সামান্য জল দিয়ে এটাকে মাখবো ভালো করে। বেশ করে চটকে চটকে এটাকে মেখে এত ভালো করে মাখতে হবে, পেঁয়াজ টেয়াজ সব একদম এর সাথে যেন একদম মাখা হয়ে যায়, মিশে যায় একসাথে। এইভাবে মিশিয়ে মেখে এইরকমভাবে সব মেখে নিলাম। একদম পাতলাও হয়নি আবার একদম ঘন হয়নি, যেরকম বড়া হবে সেই রকমভাবেই মাখা হলো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম ছিল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। বা তেল গরম হচ্ছে, তেলটা গরম হতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া ভাজবো। আস্তে আস্তে ছোট ছোট করে বড়া দিলাম, একটার সঙ্গে একটা গায়ে মাখবে না, গায়ে লাগলে ভেঙে যাবে বড়াগুলো, সেই জন্য আলাদা আলাদা করে ছোট ছোট করে অল্প অল্প করে ভেজে নেব। বড়াগুলোকে এক পিঠ ভাজা হলে উল্টে আবার আরেক পিঠ দিয়ে দেব। এখনও ভাজা হয়নি, নিচ থেকে ধরে যাবে, সেই জন্য একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার এটা ভাজা হবে, তবে আমি আরেক পিঠ ভাজবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে পাল্টে বড়া ভাজা হচ্ছে। একদম ছাঁকা তেলে সুন্দর করে বড়াগুলো করতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। এইভাবে চেপে চেপে বড়াগুলো করতে হবে। হয়ে গেছে আমার চারটে বড়া বানানো, আরও কিছু রয়েছে। এবার হবে ভাঙাচোরা বড়া। এই যে ভাঙাচোরা বড়াটা এই জন্য করছি, বড়া আস্ত কিছু রাখবো আর কিছু ভাঙাচোরা একসঙ্গে দিয়ে দেবো, তাহলে কী হবে, ভাঙাচোরা হবে। এইগুলো ভাতের সঙ্গে মেখে মচমচে করে খেতে দারুণ লাগে। গরম ভাতে এইরকম বড়া যদি করা যায়, তাহলে এই ভাঙাচোরা বড়া আর আস্ত বড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যে খেতে কি অপূর্ব স্বাদ, সেটা মানে বলার মতন নয়। এটা একটা বাংলাদেশের খুব ভালো একটা আইটেম। এটা পূর্ববঙ্গের এই জিনিসটা আমরা ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি, কারণ আমরা পূর্ববঙ্গের লোক, সেই জন্য। যাই হোক, এইভাবে ভাঙাচোরা বড়া শুরু হলো। এটার কিন্তু আলাদা স্বাদ থাকে, একদম ভাতের সঙ্গে কিছু কিছু বড়া একটু ভেঙে ভেঙে দিলে ভালো লাগে খেতে। তো এইভাবে ভাঙাচোরা বড়া শুরু হয়েছে। এই বড়াগুলো কিন্তু ছোট ছোট করে খুব ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, আরেকটা কথা বলে নিচ্ছি, যখন ইচ্ছা এগুলো ভাজা যায়, কোনো ব্যাপার না। ভেজে তেলটাকে বাটিতে আলাদা রেখে আলাদা বড়াগুলো রেখে দিলে খুব ভালো হয় একদম। তাহলে যখন ভাত খাওয়া হবে, হয়তো অনেক আগে বানানো হচ্ছে, যখন ভাত খাওয়া হবে তখন আবার ওই তেলে একটু মচমচে করে ভেজে নিলেই হবে। কেমন সুন্দর মচমচে।